সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আটচল্লিশ পৃষ্ঠা থেকে যে একক কাজটি দেওয়া আছে, কাগজ কেটে গুণফল নির্ণয় করো, A minus B into A minus B, এই একক কাজটির সমাধান করব। তো এই কাজটি সমাধান করার পূর্বে আমাদের প্রথমত কর্মপত্র যে তিন নাম্বার দেওয়া আছে সেই কর্মপত্র তিনটি আগে সমাধান করতে হবে। তো চলো আমরা কর্মপত্র তিন একটু দেখে নিই। কর্মপত্র তিন, A plus B into A minus B এর ক্ষেত্রফল নির্ণয় পেপার মডেলে। তো এ প্লাস বি এবং এ মাইনাস বি এর ক্ষেত্রফল পেপার মডেলে নির্ণয় করতে হবে। প্রথমে একটি সাদা কাগজ নাও। তার মানে প্রথমে এই আকৃতির একটা আমরা সাদা কাগজ নেব, বা যে কোনো মাপেরও সাদা কাগজ নিতে পারি। তারপর এ বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকো। তো সেই সাদা কাগজের উপরে এ বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকবো। তো দেখো এখানে একটি বর্গ আঁকা আছে। এ বর্গের চারটা বাহুই সমান হয়, তো বর্গের চারটা বাহুই সমান দেওয়া আছে। তো এক একটা বাহুর মাপ হচ্ছে এ, তার মানে দেখো এখান থেকে এতটুকুর দূরত্ব হচ্ছে এ, এখান থেকে এর দূরত্ব বা দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে এটাও এ, এটাও এ। তো এটা হচ্ছে আমাদের একটি বর্গক্ষেত্র, যেহেতু সেহেতু বর্গক্ষেত্রে আমরা ক্ষেত্রফলের সূত্র জানি দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য হচ্ছে কত এ, আবার এর দৈর্ঘ্য হচ্ছে কত এ, তাহলে এ দ্বারা এ কে গুণ করলে আমরা পাবো এ স্কোয়ার। তো দেখো এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা হবে এ স্কোয়ার। তো দেখো এখানে আমরা স্কোয়ার এর ক্ষেত্রফল পাইছি। পরবর্তী স্টেপে যাই। অতঃপর এটির এক কোণায় বি বাহু বিশিষ্ট আরেকটি বর্গ আঁকো এবং লাল রং করো। তো দেখো এর পূর্বে আমরা যে এ বাহু বিশিষ্ট একটা বর্গ এঁকেছিলাম, সে বর্গটা এটা সম্পূর্ণটা এ বাহু বিশিষ্ট একটি বর্গ ছিল। এই বর্গের এক কোণায়, যে কোনো কোণায় কাটতে পারো, এই এই কোণায়ও হতে পারে, এই কোণায় হতে পারে, তোমার ইচ্ছা মতো। এখানে এ কোণায় বি বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করা হয়েছে। তো দেখো এখান থেকে এতটুকুর দূরত্ব হচ্ছে কত বি, তাহলে এতটুকুর দূরত্ব হচ্ছে বি, বা এতটুকুর দূরত্ব হচ্ছে আমাদের বা দূরত্ব অথবা দৈর্ঘ্য বি, তাহলে আর দূরত্ব হচ্ছে বি। তো সেক্ষেত্রে এই ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কত হবে? তো বি দ্বারা বিকে গুণ করলে আমরা পাবো বি স্কোয়ার। এটাকে লাল রং করতে বলছে, তো দেখো আমরা যে লাল রং করেছি।
বর্গটির বাকি অংশ গোলাপি রং করো। তো বাকি অংশ গোলাপি রং করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে এই রং করার পর একটা বিষয় লক্ষ্য করি, দেখো যে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত এর দূরত্ব ছিল কত? এ। আর এতটুকুর দূরত্ব আমার কত বের হলো? এতটুকুর দূরত্ব বের হলো বি। তাহলে এখান থেকে এর দূরত্বটা বা দৈর্ঘ্যটা কত হবে? এর দৈর্ঘ্যটা বের করতে হবে। এর দৈর্ঘ্য হচ্ছে সম্পূর্ণ যে এখান থেকে এই সম্পূর্ণটার দৈর্ঘ্যটা ছিল এ, আর এই যে এখান থেকে এতটুকুর দূরত্ব যে আমাদের বের হলো কত? বি। তাহলে এই বি এর অংশটুকু যদি আমরা এই অংশটুকু যদি আমরা এর থেকে বাদ দিই তাহলে যেটা থাকবে সেটা হচ্ছে এতটুকের দূরত্ব। তাহলে এখান থেকে এতটুকের মাপ কত? বি। তো বিটা আমরা বাদ দিব, বাদ দিলে আমরা পেয়ে যাব কত? এ মাইনাস বি। তো এর দূরত্বটা আমরা পেয়ে গেলাম এ মাইনাস বি। অনুরূপভাবে এটাকে যদি লক্ষ্য করো তো এখান থেকে এতটুকুর দূরত্ব কত? এতটুকুর দূরত্বটাও হবে আমাদের এখান থেকে এ পর্যন্ত এটা সম্পূর্ণ ছিল এ। তো এই এ অংশ থেকে আমরা এই যে এই বি এর অংশটুকু কি করব? বাদ দেব, বা বি এর দৈর্ঘ্যটুকু বাদ দেব। তো বি এর দৈর্ঘ্যটুকু যদি বাদ দিই তাহলে আমি এতটুকুর দৈর্ঘ্য পাবো, তাহলে এ মাইনাস বি। তো দেখো এতটুকুর দূরত্ব হচ্ছে এ মাইনাস বি, আর এই সম্পূর্ণটা কত আছে? সম্পূর্ণটা হচ্ছে এ। তো এখানে কি বলা হয়েছে এবার? এবার বড় বর্গ অর্থাৎ এ বর্গক্ষেত্র থেকে ছোট বর্গ, তার মানে ছোট বর্গ হচ্ছে এই যে লালটা, অর্থাৎ বি বর্গক্ষেত্র কেটে বাদ দাও। তার মানে এই যে বড় যে বর্গক্ষেত্র ছিল, বড় বর্গক্ষেত্রের এক কোনায় আমরা কি করলাম, বি বাহু বিশিষ্ট একটা বর্গ আঁকলাম, সে বর্গটাকে কেটে বাদ দিতে বলছে। তো এখানে কেটে বাদ দেওয়া হলো। তো বাদ দিলে এখান থেকে এর দূরত্বটা কত ছিল বা দৈর্ঘ্যটা ছিল কত? এর দৈর্ঘ্যটা ছিল বি। তাহলে এখান থেকে আর দৈর্ঘ্যটাও হবে কত? বি। আর এটার মাপ তো আমরা পূর্বেই দেখলাম এ মাইনাস বি, কারণ এই সম্পূর্ণটার দৈর্ঘ্য ছিল এ, এর থেকে আমরা বি এর এই যে এই বি এর দৈর্ঘ্যটা বাদ দিলাম, দিয়ে আমরা পেয়ে গেলাম কত? এ মাইনাস বি পাইলাম। আর এইটুকের মাপ কত ছিল? এইটুকের মাপও ছিল কত? সম্পূর্ণটা ছিল যেহেতু এ, আর এর থেকে বি এর দৈর্ঘ্যটা বাদ দিয়েছিলাম, দিয়ে হয়েছিল কত? এ মাইনাস বি হয়েছিল। আর যেহেতু এটা হচ্ছে সম্পূর্ণটা এখান থেকে বি অর্থাৎ লাল অংশ বরাবর সম্পূর্ণটা ছিল এ, তাহলে এর মাপও হবে কত? এ। তাহলে এই যে এর দৈর্ঘ্যটা কতটুকু হবে? এটুকের এটুকের দৈর্ঘ্য হচ্ছে তোমার সম্পূর্ণটা ছিল কি এ ছিল, তো এ থেকে আমি এই যে বি এর অংশটুক, এই বি এর এতটুকু অংশ কি করবো? বাদ দেবো, দিলে পরে আমি পেয়ে যাবো কত? বি। এতটুকুর দূরত্বটাও বা দৈর্ঘ্যটাও আমি পেয়ে গেলাম কত? এ মাইনাস বি।
তাহলে এখানে একটা বিষয় বোঝা যায় যে যদি এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা হচ্ছে এ, এই দৈর্ঘ্যটা হচ্ছে সম্পূর্ণ দৈর্ঘ্যটা হচ্ছে কত এ, আর এখানে প্রস্থ হচ্ছে এ মাইনাস বি, এই প্রস্থটাও হচ্ছে এ মাইনাস বি। তাহলে এর ক্ষেত্রফল কত? তাহলে এর ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্য হচ্ছে এ, আর প্রস্থ কত? প্রস্থ হচ্ছে এ মাইনাস বি। তাহলে প্রস্থটা আমরা গুণ করে দিলাম, দিয়ে আমরা এর ক্ষেত্রফল পেলাম A into A minus B, এর ক্ষেত্রফল পেলাম। আচ্ছা, এবার দেখি আমরা পরবর্তী যে চিত্র আছে যেটা, এটার উপর যদি লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাবে এটার মাপ আমাদের এই দৈর্ঘ্য আছে হচ্ছে এ মাইনাস বি আর প্রস্থ হচ্ছে কত বি। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে B into B into A minus B হবে, এই ক্ষেত্রফল হবে। তো এবার দেখি আমরা, তো দেখো এখানে কি বলা হয়েছে, উৎপন্ন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ প্লাস বি আর এ মাইনাস বি। তো এ প্লাস বি আর এ মাইনাস বি কি করে হলো সেটা একটু বোঝার বিষয় আছে। তো দেখো এখানে আমাদের যে বর্গক্ষেত্র ছিল যার বাহুর দৈর্ঘ্য ছিল এ মাইনাস বি এবং দৈর্ঘ্য ছিল এ, এটাকে আমরা খাড়াভাবে সাজিয়ে দিয়েছি। এখান থেকে এটাকে খাড়াভাবে, সরি খাড়াভাবে তো না, এটা শোয়া দেওয়া হয়েছে। তো এর দৈর্ঘ্য ছিল কত? এ ছিল, এই যে এটা এ, তো এ। আর এখান থেকে এর প্রস্থটা কত ছিল? প্রস্থটা ছিল এ মাইনাস বি ছিল। তো দেখো এখানে এ মাইনাস বি দিয়েছি আমরা। আর এইটুকের মাপ কত ছিল? লাল এইটুক অংশের, এইটুক অংশের মাপ ছিল বি। তো এখান থেকে এই বি এর অংশটুক সম্পূর্ণটা এখানে নিয়ে নেওয়া হয়েছে। দেখো বি এর মাপ যতটুক ততটুক নেওয়া হয়েছে, এই যে এতটুক থেকে বি এর মাপ। তাহলে এর সম্পূর্ণ, যখন সম্পূর্ণ আয়তক্ষেত্রের আমরা ক্ষেত্রফল বের করতে যাব তখন এই সম্পূর্ণ আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা কত হবে? দৈর্ঘ্য হবে এখান থেকে বিটা হবে, বি এর সাথে আবার এটা কি হবে? যোগ হবে, তার মানে এ যোগ বি। তো এখানে এ প্লাস বি, দৈর্ঘ্যটা বুঝতে পারলে। এবার প্রস্থটা, প্রস্থটা তো কি আছে? প্রস্থ হচ্ছে এ মাইনাস বি, যেহেতু এই আয়তক্ষেত্রটাকে এখানে শোয়া দেওয়া হয়েছে তাহলে এ মাইনাস বিটা এই ধারে এ মাইনাস বি। তো দেখো যেটা এ মাইনাস বি, তো এ মাইনাস বি। তো এখান থেকে আমরা এখন একটা সূত্র প্রয়োগ করতে পারবো, A plus B into A minus B, এর সূত্র হচ্ছে A square minus B square. এটাকে তুমি গুণ করে আর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার বার করতে পারবে। তো এই ছিল আমাদের একটা সূত্র। এই সূত্রটা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, কারণ এই সূত্রটা পরবর্তীতে আমাদের অনেক কাজে লাগবে। একটু গুরুত্ব সহকারে এই সূত্রটা মনে রাখবে। তো এর পরবর্তীতে আমরা কি করব, একটি একক কাজ দেওয়া আছে, সেই একক কাজটি সমাধান করব। তো একক কাজে কি দেওয়া আছে লক্ষ্য করো, কাগজ কেটে গুণফল নির্ণয় করো, A minus B into A minus B. তো কাগজ কেটে এর গুণফল নির্ণয় করব। তো দেখো এর সমাধানটা করে নিই। একক কাজ পৃষ্ঠা হচ্ছে আটচল্লিশ, কাগজ কেটে গুণফল নির্ণয় করো, A minus B into A minus B, এর গুণফলটা আমরা নির্ণয় করব কাগজ কেটে। তো প্রথমত আমাদের এ বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকি। তো দেখো আমরা প্রথমত এ বাহু বিশিষ্ট একটি বর্গ এঁকেছি। যেহেতু এটা বর্গ সেহেতু বর্গের চারটা বাহুই হবে কি এ, তার মানে এটা হচ্ছে এ, এটাও এ। তো বর্গের যেহেতু চারটা বাহুই সমান হয় সেহেতু বর্গের ক্ষেত্রফল হবে বাহু গুণ বাহু, অর্থাৎ এর উপরে স্কোয়ার, মানে এ দ্বারা একে যদি গুণ করো তাহলে এ স্কোয়ার পাবে। এটা হচ্ছে আমাদের বর্গক্ষেত্রের বা মূল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এরপরে কি বলা হলো, এরপর দৈর্ঘ্য ও প্রস্থ থেকে বি অংশ চিহ্নিত করে সমান্তরালের দাগ কাটি। তার মানে এই যে বর্গক্ষেত্রটা আছে এই বর্গক্ষেত্রের ভিতরে আমরা কি করব, যে এই যে বি একটা অংশ কেটে নেব। তার মানে এটুক মনে করো যে বি, বি অংশ এবং এটাও বি, এটাও তাহলে বি হবে। তো এই যে দৈর্ঘ্য থেকে এবং প্রস্থ থেকে সমান্তরালে বি এর মাপ করে বা প্রস্থ বি এর সমান করে আমরা চারিধার একটা কি করব, কিছু অংশ চিহ্নিত করব, করে সমান্তরালে দাগ কাটব। তাহলে এখানে নিচের যে চিত্রটা দেখাচ্ছে সেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ বর্গ থেকে এই অংশটুক আর এই অংশটুক কেটে আলাদা করলাম। করার ফলে এখানে আমাদের কি হয়েছে দেখো, তাহলে এইটুকের এখান থেকে এতটুকের আমাদের দৈর্ঘ্যটা কত হবে, এতটুকের দৈর্ঘ্য হবে সম্পূর্ণটা এখান থেকে এর দূরত্ব যদি এ হয় তাহলে এখান থেকে এর দূরত্ব এ, এখান থেকে এর দূরত্ব যদি বি এ হয় তাহলে এখান থেকে এর দূরত্ব হচ্ছে কত এ আছে, তাহলে এর থেকে এর দূরত্বটাও হবে কত এ। তো যেহেতু আমি এখান থেকে এ পর্যন্ত এতটুকের মাপটা বের করতে চাচ্ছি বা দৈর্ঘ্যটা বের করতে চাচ্ছি, তাহলে এই সম্পূর্ণটার দৈর্ঘ্য ছিল এ, এই এ থেকে আমি এই বি এর যে অংশটুক আছে বি এর এই অংশটুক আমরা কি করব বাদ দেব। বাদ দিলে আমরা পেয়ে যাব এখান থেকে এর দৈর্ঘ্য এ মাইনাস বি।
তো এটা যদি এ মাইনাস বি হয়, তাহলে এখান থেকে এটুকের দূরত্ব হচ্ছে কত বা দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি, এর দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি, এর দৈর্ঘ্য হচ্ছে কত এ মাইনাস বি। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে বাহু গুণ বাহু। তো যেহেতু প্রত্যেকটা বাহুই সমান এ মাইনাস বি, প্রত্যেকটা বাহুই সমান, তাহলে আমরা কি বলবো A minus B whole square, মানে এ মাইনাস বি দ্বারা এ মাইনাস বিকে গুণ করলে আমরা পাবো A minus B whole square পাবো। এরপরে এখানে লক্ষ্য করি এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কত হবে। তো এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা হবে, এখান থেকে এর মাপ ছিল কত, বি ছিল, আর এতটুকের মাপ দেখো এখান থেকে এ পর্যন্ত এর দৈর্ঘ্য হচ্ছে কত এ মাইনাস বি, কারণ এখানে এর দৈর্ঘ্য যেহেতু এ মাইনাস বি, তাহলে এর দৈর্ঘ্যটাও হচ্ছে কি এ মাইনাস বি, আর এর দৈর্ঘ্যটাও হচ্ছে কি এ মাইনাস বি, তাহলে এটা হচ্ছে এ মাইনাস বি। এর ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে এখানে যেহেতু এ মাইনাস বি দৈর্ঘ্য গুণ প্রস্থ, প্রস্থ কত বি, তাহলে এটা এ মাইনাস বি ইন্টু এই প্রস্থটা কি করবো আমরা এখন গুণ করে দেবো, গুণ। আশা করি তোমরা এর ক্ষেত্রফলটা বুঝতে পারলে। এবার আমরা এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করব। তো এর ক্ষেত্রফল বের করতে হলে আমার লাগবে কি দৈর্ঘ্য আর প্রস্থ লাগবে। তো প্রস্থ এখানে দেওয়া আছে এটা বি, এখান থেকে এর মাপ এতটুকু মাপ বি, আর সম্পূর্ণ যে বর্গক্ষেত্র ছিল সে বর্গক্ষেত্রের দৈর্ঘ্যটা কত ছিল এ ছিল। তাহলে এর দূরত্ব যদি এ হয় বা দৈর্ঘ্য যদি এ হয়, তাহলে এখান থেকে এর দৈর্ঘ্যটাও হবে কত এ হবে। তাহলে এ দ্বারা যদি আমরা বিকে গুণ করি, অর্থাৎ দৈর্ঘ্য দ্বারা যদি প্রস্থকে গুণ করি, তাহলে আমরা এর ক্ষেত্রফল পাবো। তাহলে হবে কি এ বি এর ক্ষেত্রফল। তো আশা করি তোমরা চিত্রগুলো বুঝতে পেরেছ। এবার লক্ষ্য করো, দেখো এখানে মূল বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছিল এ স্কোয়ার। তো মূল যেটা বড় বর্গক্ষেত্র সেটা হচ্ছে মূল বড় বর্গক্ষেত্র হচ্ছে এটুকু। এর ক্ষেত্রফল কত ছিল আমাদের? এর ক্ষেত্রফল ছিল এ স্কোয়ার ছিল। তো এই এ স্কোয়ার থেকে যদি আমি একে কেটে তিনটা অংশ পাইছি, কি কি পাইছি? A minus B whole square একটা অংশ পাইছি, B into A minus B এ অংশ পাইছি, এবং এ বি এই তিনটা অংশ পাইছি। তো একে কেটে A minus B whole square, A B এবং B into A minus B ক্ষেত্রের তিনটি ক্ষেত্র পাওয়া যাবে। তার মানে আমরা তিনটি ক্ষেত্র পেলাম।
অর্থাৎ বড় বর্গক্ষেত্র স্কোয়ার থেকে A B O A minus B into B ক্ষেত্র দুটি বিয়োগ করলে অবশিষ্ট ক্ষেত্র A minus B whole square পাবো। তো এখানে একটা বিষয় আমরা আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। এই যে বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল স্কোয়ার, এই এ স্কোয়ার থেকে যদি তুমি এই ক্ষেত্রফল এবং এই ক্ষেত্রফল বাদ দাও তাহলে তুমি পাবে A minus B whole square, এই ক্ষেত্রফলটা পেয়ে যাবে। তো সেটাই এখানে বলা হয়েছে। আবার একটু ভালো করে মনোযোগ দাও, দিলে বুঝতে পারবে। তো দেখো এখানে বলা হয়েছে যে একে কেটে A minus B whole square R A B এবং B into A minus B এক্ষেত্রে তিনটি ক্ষেত্র পাওয়া যাবে। তো তিনটি যেহেতু আমরা ক্ষেত্র পেলাম, তাহলে বড় যেটা বর্গক্ষেত্র আছে সে বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কোয়ার এর থেকে এ বি, অর্থাৎ এ বি মানে যেটা এই অংশটুক, এ বি এই অংশটুক এবং A minus B into B অর্থাৎ এই যে এই অংশটুক, এই অংশটুক যদি আমরা কেটে বাদ দিই তাহলে এই যে এই সাদা অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাব। ক্ষেত্র দুটি বিয়োগ করলে অবশিষ্ট A minus B whole square পাওয়া যাবে। আশা করি এতটুকু অংশ তোমরা বুঝতে পারলে। তাহলে এখন আমরা লক্ষ্য করব দেখো যে এখানে সুতরাং আমরা A minus B whole square A minus B whole square সমান বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে অর্থাৎ এ স্কোয়ার থেকে এ স্কোয়ার থেকে আমরা বাদ দেব কোনটা, এই যে এই অংশ A B, A B R B into A minus B, B into A minus B এই অংশটুকু বাদ দিব। বাদ দিলে আমরা এই অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো দেখো এখন আমরা এদের একটু কাজ করব, এখানে একটু ক্যালকুলেট করতে হবে। এ স্কোয়ার আছে, স্কোয়ারটা রেখে দাও, মাইনাস এ বি আছে, এ বি থাক, মাইনাস আছে মাইনাস, বি দ্বারা একবার একে গুণ করব তাহলে এ বি হবে, আর মাইনাস আর মাইনাস, মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস বি দ্বারা একবার বিকে গুণ করব তাহলে পাবো কত, বি স্কোয়ার।
A square minus A B R minus A B, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু এ বি আর এ বি যোগ করলে টু এ বি পাবো, প্লাস আছে প্লাস, বি স্কোয়ার আছে বি স্কোয়ার। তো দেখো আমি already A minus B whole square এর একটা সূত্র পেয়ে গেলাম, এটা একটা সূত্র A minus B whole square. তো A minus B whole square সমান A square minus two A B plus B square, এটা একটা সূত্র ভাঙানো হলো। প্রিয় শিক্ষার্থীরা, এই সূত্রটা অবশ্যই তোমরা একটু ভালো করে স্মরণ করে রাখবে, কারণ পরবর্তীতে এই সূত্রটা আমাদের অনেক জায়গায় অ্যাপ্লাই করে আমরা এর অঙ্কগুলোর সমাধান করব। তো এই ছিল আমাদের আজকের ক্লাস, আজকে এখানে শেষ করছি।